বেচালার জীবন যে কত কষ্টের,
ঠিকই কইছো ভাই।
অনেক কষ্টের বেচালার।
ঠিক ভাই, ঠিক ভাই, ঠিক
এই যে একটা হাঁস রান্না করতেছি, এই যে কত কষ্ট করা লাগতাছে। এই যে একটা হাঁস রান্না করতেছি আমরা কত কষ্ট কইরা, এই দেন পিস পিস করতেছি। তাহলে হাসান ভাই, তাহলে তুমি একটা বিয়া করো তাইলে ভাই, বিয়া করলে কষ্ট
তুমি ভাই আমার দুঃখটা বুঝলা।
ভাই ভাই ভাই
হয়।
কি করুম ভাই, জগতে মাইয়া দিবার চায় না কেউ, কালা ছাড়া দেখা।
ঠিক ঠিক।
দিব দিব দিব। তুমি এত সুন্দর
বিয়া বিয়ার নাই, তোর কপালে বউ নাই,
এত সুন্দর রান্তারও তোমার বিয়ে দিত না কেউ? আরে রাইন দেখা হইলে দিব।
বেরি মুখে মানুষ
কই কাল লাগো কপালে মাইয়া নাই, বুঝছো নি ভাই?
আমরা আসলে একটা হাঁস আনছি, হাঁসটা রান্না করতে অনেক দেরি হয়ে যেতেছে, পারতাছি না। এখন রাত বাজে বারোটা বাজে, কখন রান্না হইব আর কখন খাইয়া ঘুমামু।
ভাই, আমার ঘুমায় ধরছে।
এই যে আলু পেঁয়াজ, হাঁসটাকে পোড়াইছি, পোড়ানোর পর কিন্তু আমরা এই এগুলা করতেছি। হাঁসের মজা সবাই বলে চামড়ার ভিতরে, আমরা চামড়া ফালাই নাই, চামড়া সহ
কষ্ট করে চামড়া কাটতাছি।
কষ্ট করে চামড়া কাটতাছি। কষ্ট, বেচালার জীবন অনেক কষ্ট। দেন এক
শান্তির জীবন,
আহ বেচালার যে কত কষ্ট করে থাকা লাগে, আর একটা ভালো কিছু খাইতে গেলে কত কষ্ট করে খাওয়া লাগে। দেখেন কত কষ্ট করে আসেন ভাই কাটতাছে।
সব মিথ্যা কথা।
সব মিশা কথা। এই যে আরেকজন আছে বাটপারে, এই যে ওই যে বাটপারে আরাম করতেছে,
ডাক্তারে ঘুমাইতাছে, দেখাও চেহারাটা।
ও
কি মোবাইল দেখতাছে,
আমার দ্বারা তো সম্ভব না ভাই এগুলা।
মশি মুশি টাঙ্গাইয়া ঘুমাইতেছে চেহারা।
আবার কয় ভাই, এ
ভাই ভাই
হ্যাঁ
আবার কয় দেখো, কয় রান্ডা বলো আই খাইব রান্ডা।
রান খাইবো।
হ্যাঁ
ভাই শুনেন, আমার রান একটা লাগবো। আর দ্বিতীয়ত কি ভাই শুনেন, একটু কথা কই, মনে নেন আশটা সব কিছু মনে জব টব করিলে সব কিছু কিনে কাটতে আনলাম, অনেক কালে মনে করেন ফিস করবো আর একটু পাকাইবো, এটা করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবারে, চামড়াটি বাচ্চা ওর নানি।
পারবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাক
কি দুর্নীতি,
বেশি কষ্ট করতেছি যে হাসান ভাই, দেন কাটা কষ্ট কত কষ্ট হয়ে যাচ্ছে। আর আমি ইফাকি কি করছি জানেন,
বডির মধ্যে দাও নাই,
এই যে চাল বসাই দিছি, ভাত
বডির দাও নাই। আচ্ছা
ভাত প্রায় হয়ে গেছে, হয়ে নাই, বসাইছি, কিছু সময় লাগবে।
এ দামিল ভাই, এখানে কয়জন ঘুমায়?
এই যে হাসান ভাই,
কয়জন ঘুমায়?
হ্যাঁ ভাই,
আজকে রান্না বান্নার দায়িত্ব কিন্তু তোমার, যাই করো এক। আর খি আরে খিচুড়ির মতো একসাথে বসাইয়া দিয়া লাড়া দেওয়া শুরু করবো আর শীত দইলে হইব আর শীত দইলে তো রান্না হয়ে যাবে নাকি, শীত দইলেই খাওয়া হয়ে যাবো আর।
না বালাই কইছো। হুম হ্যাঁ
পিছলাই গেছে। এই যে প্যান, এটা এই যে তোমার প্যান দেখো না। তো যাই হোক, আমাদের ব্যাচেলার জীবন অনেক কষ্টের, রান্না করে খাইতে কত কষ্ট লাগে এটা বলে বোঝাইতে পারবো নাকি। আজকে একটা হাঁস আনছি, তাও রাত বাজে বারোটা, পাকাইতে পাকাইতে কয়টা বাজে কইতে পারি না। ঠিক আছে, খাবার ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। বেচালার রান্না শেষ। এই যে হাঁসের কালারটা কেমন হয়েছে বলবেন।
আহা
রাত বাজে দুইটা বাজে কিন্তু।
দেখাও। আহ
হুম,
ও এই
রান সেগাটা দেখতে হইব না বেড়া।
আপনারা বলবেন যে হাঁসের রান্নার কালারটা কেমন হয়েছে। শেষ, এখন এই যে
খাওয়া দাওয়ার পালা।
খাওয়া দাওয়ার পালা।
ভাই ভিডিও করলে ভাই কম পায়, কম পড়বো মন্ডকে।
না, এই জায়গায় বন্ধ আর কেউ নেই, চা খাইতে খাইতে থাকো।
এই এটা।